আমরা কিন্তু দেখলাম এই বিল নিয়ে তোলপাড় হয়ে গেল বিধানসভা। এখন রাজ্যপাল বলছেন যে এই বিলটা নতুন কিছু না, এই বিলটাই কিন্তু উনি এখনো সই করেননি।
হ্যাঁ,
তাহলে বিচার প্রক্রিয়া তো যেরকম চলছে চলছে, বিল নিয়ে কি বলবেন?
বিলটা তো অলরেডি আমাদের ভারতীয় ন্যায় সংহিতাতে তো বলাই আছে যে ধর্ষণের চরম দণ্ড হচ্ছে মৃত্যুদণ্ড, মানে যেটা ফাঁসি, ডেথ সেন্টেন্স। তো এই ক্ষেত্রে আবার নতুন করে একটা বিল, সেটা আমরা আইওয়াশ বলেই মনে করছি। আমরা কেন, তুমিও যদি ভাবো বা মাথা খুলে যদি আমাদের জনগণ ভাবে, সেটা বুঝতে পারবে definitely it is an eyewash, nothing more than that. কারণ এটা একটা মোড় ঘোরানোর চেষ্টা, আন্দোলন যেটা চলছে সেটাকে একটা মোড় ঘোরানোর চেষ্টা। এতই যদি মানুষের জন্য ভাবনা, এতই যদি মেয়েদের জন্য ভাবনা, তাহলে তখন উনি কি করছিলেন যখন সেই ডাক্তার মেয়েটি সঠিক প্রোটেকশন পাননি, যখন সেই ডাক্তার অন ডিউটি মেয়েটি 36 ঘন্টা ডিউটি করে ক্লান্ত হয়ে গেলেন, এতগুলো নরপিশাচ, নররূপী পিশাচ, তাদের কাছে যখন তিনি মৃত্যুবরণ করলেন, তখন তিনি কি করছেন? তখন সেই পুলিশ মন্ত্রী, তার কি তখন রেসপন্সিবিলিটি ছিল না যে প্রপার ওয়েতে জিনিসগুলোকে দেখা, যে আদৌ সিকিউরিটিটা কীরকম আছে? আর এর পেছনে তো এক বা দুটো নয়, দশও নয়, সংখ্যাটা অগুন্তি। তারা কোথায়, মাথাগুলো কোথায়? সেটা না করে এভিডেন্সগুলোকে ট্যাম্পার করে আজকে একটা অপরাজিতা বিল এনে, ঠিক আছে বিলের উদ্দেশ্যটাকে আমি সাপোর্ট করছি, সেটা আমি বলবো না, কারণ সেটা সেমই যেটা উনি বিলের যেটা উদ্দেশ্য যে মৃত্যুদণ্ড হবে, ধর্ষণ মানে তার ফাঁসি চাই, তো ফাঁসির তো অলরেডি সাজা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে আইন আছে, ন্যায়সংহিতা, ভারতীয় ন্যায়সংহিতা, সেখানে তো বলাই আছে, সেটা আলাদা করে আইওয়াস ছাড়া কি, nothing like more than that.
এবং আমরা কিন্তু দেখলাম যে সন্দীপ বাবুর দাবিকে একদম সুপ্রিম কোর্ট খারিজ করে দিল।
খুব ভালো করেছে, খুব ভালো করেছে।
এই ব্যাপারে আপনি কি বলবেন?
সন্দীপ বাবুর দাবিকে খারিজ করেছে। সন্দীপ বাবুরদের কত সাহস রাজ্য সরকারের, যে একটা আর্থিক দুর্নীতি তছরূপের কেসে, যেই কেসটা বহু বছর আগেই রেজিস্টার হওয়া উচিত ছিল, বহু বছর আগে, সেই কেসটা কিন্তু বহু বছর আগে রেজিস্ট্রেশন হলো না। কেন? Because of the power, because of the power which he held. এবং তাকে আজকে ডাক্তারের রত্ন দেওয়া হয়েছিল এবিপি আনন্দ থেকে। এইরকম একটা ক্রিমিনাল, যার কেস আজকে আমাদের অভয়া বোন, তাকে আমি স্যালিউট জানাই, যার এই কাণ্ডের মানে এরকম, মানে সে আজকে মৃত্যুবরণ করে আমাদের চোখ খুলে দিল, তার আর্থিক দুর্নীতির কেসটা যখন তদন্ত আজকে হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে যখন সে আর্থিক দুর্নীতির কেসে অ্যারেস্ট হলো এবং সেটা সিবিআই দ্বারা দেওয়া হলো আমাদের অনারেবল হাইকোর্টের জাস্টিস ভারদ্বাজ স্যার, তো সেটার বেসিসে, সেটার বিপরীতে তারা কিভাবে আজকে সুপ্রিম কোর্টে যেতে পারলো, সেটাই তো it's a big question. Supreme Court যে ডিসমিস করেছে, that is definitely সেটাই করবে।
এবং আমরা কিন্তু সিবিআই এর পর দেখলাম ইডি আজকে সকাল থেকে কিন্তু দেখলাম ওনার ঘনিষ্ঠ বহু জায়গায় ইডি তল্লাশি চালাচ্ছে। তো কি মনে হচ্ছে যে একের পর এক যে অভিযোগ উঠে এসেছে, আরো অভিযোগ উঠে আসবে আইনজীবী হিসেবে।
অবশ্যই অনেক অভিযোগ উঠে আসবে, কারণ ইডি এটা যে করছে এটা অনেকদিন আগেই করা উচিত ছিল। অনেক দেখো না, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরোবে, বুঝতে পারছো না? অনেকগুলো উনি তো আসলে দিনের পর দিন অতিরিক্ত পয়সা যখন মানুষের পকেট বোঝাই হয়ে যায় তখন মানুষের মানুষকে মানুষ মনে করে না। উনি মনে করছেন আমার রাজ্য, প্রশাসন, পুলিশ মন্ত্রী, ক্ষমতা, মুখ্যমন্ত্রী সব আমার পকেটে, আমি একটা এই কলেজের উপাচার্য, আমি যা খুশি তাই করবো। তাই জন্য তো এই অডাসিটিটা দেখাতে পেরেছে। আজকে তোমার আমাদের মতন সাধারণ মানুষের মধ্যে সেই সাহসটা হবে না এত বড় দুর্নীতি, এতটা ক্রাইম করা। আমি তো রক্ত দেখলে ভয় পাই, আমার নিজের মানে ঠিক আছে আমার মতন ওভার সেন্সিটিভ কেউ নাই হতে পারে, কিন্তু আমাদের মতন যারা মানুষ, যাদের মান এবং হুঁশ সমেত আছে, আমার ভাই ডাক্তার, কিন্তু স্টিল মেবি ও মানুষকে প্রাণ বাঁচাচ্ছে, সেই অর্থে ডাক্তার মানুষের রক্তটা তাকে দেখলে ভয় পেলে চলবে না, কারণ সে মানুষের প্রাণ বাঁচাচ্ছে। কিন্তু উপরন্তু যে ডাক্তার এইরকমভাবে রক্ত দেখতে দেখতে নরপিশাচ হয়ে গিয়েছে, যে কি শোনা তো যাচ্ছে জানো, অর্গান ট্রান্সপ্লান্টেশনের প্রচুর বিজনেস উনি করেছেন, মানুষের মৃতদেহ বিক্রি করা থেকে শুরু করে যেটা ওয়েস্ট সেগুলোকেও উনি নিয়ে বিজনেস করেছেন।
একদম, হ্যাঁ।
দেন what about that? ওনার নামে আর কত কত কি অভিযোগ আসবে, এই তো সবে শুরু, আরো অনেক কিছু বেরোবে, অনেক কিছু ইডিও তদন্ত করছে, অনেক কিছু বেরিয়ে আসবে এবার আস্তে আস্তে।
এবং আমরা জুনিয়র ডক্টরদের সঙ্গে কথা বলছিলাম ম্যাডাম, এই যে সুপ্রিম কোর্টের শুনানির তারিখ পিছিয়ে গেছে, তাতে কিন্তু হতাশ, তারা অত্যন্ত হতাশ।
হুম
26 দিন প্রায় পেরিয়ে গেছে।
হুম
আইনজীবী হিসেবে কি মনে হচ্ছে যে নেক্সট মান্থ নাকি তারিখ পে তারিখ, আমরা যে সাধারণ মানুষের মুখ থেকে শুনছি তারিখ পে তারিখ, এইটা কিন্তু সত্যি হচ্ছে।
আমিও তো তাই বলবো একজন আইনজীবী হিসেবেও যে তারিখ পে তারিখ কেন হচ্ছে। আমরা আইনজীবী হতে পারি, তার মানে আইনজীবী মানে আমরা আইনকে শুধু গার্ড করার জন্য নয়, রক্ষা করার জন্য, আইনের রক্ষক, আইনের ভক্ষক নয়। আইনজীবী মানে আমি আইনটাকে ভক্ষণ করে নেব, আর আইনজীবী মানে আমি আইনকে রক্ষা করব না, সেরকম আইনজীবী হতে সরি আমি নারাজ। এরকম অনেকেই আইনজীবী আছেন যারা মাথা বিক্রি করছেন, জানেন তো 21টা উকিল দাঁড়িয়েছে রাজ্যের তরফে, তারা তো ভক্ষক, কারণ তারা আইনের রক্ষক নয়, তারা আইন ভক্ষক।
কপিল সিব্বল এত এত টাকা দিয়ে।
যারা আইন ভক্ষক তারা কি বুঝবে? যাদের বাড়িতে মানে কি বলবো, যারা এসি সেন্ট্রাল গাড়িতে ঘুরছে সবসময়, সেন্ট্রাল ইয়ে নিয়ে মানে এসি নিয়ে ধরো একটা বাড়ির মধ্যে সবসময় থাকছে, তারা মানুষের যন্ত্রণা কি বুঝবে বলো তো? আমরা রক্ত ফুটছে, ঘাম আমাদের ঝরছে মাটিতে, মাথার ঘাম পায়ে ফেলে আমরা লড়ছি, রাস্তায় নামছি, আমরা বুঝবো মানুষের যন্ত্রণা কি, আমরা বুঝবো মানুষের কষ্ট কি, তারা বুঝবে নাকি? ওখানে বসে তারা আইনের গুলি আওড়াবে, তাদের জন্য অনেক সহজ, আমাদের জন্য তো সহজ না, আমাদের তো বুক কাঁপে, কই তাদের তো বুক কাঁপে না। আইনজীবী হোক বা যে পজিশনে সে থাকুক, সবার আগে তো সে মানুষ, আলটিমেটলি তো তাকে মানে এক জায়গাতেই শেষ, আমাদের মৃত্যুতেই তো আমাদের সমস্ত কিছু শেষ। অথচ আমরা মানুষের জন্য যদি কিছু করে যেতে পারি, কিছু রেখে যেতে পারি, সেটাই তো আমাদের একটিমাত্র পাওনা। কোথায় এখানে আইনের কোনো প্রণয়ন আমি বুঝতে পারছি না, কেন এখনো পর্যন্ত সন্দীপ ঘোষ ছাড়া বাকিরা অ্যারেস্ট হলো না, সেটাও নিশ্চয়ই বুঝতে পারছো, খুবই জলঢালা ব্যাপারগুলো লাগছে। সোমবার তো বলছে শুনানি আছে, তারিখ পে তারিখ না হোক, শুনানি হোক, একটা প্রপার অর্ডার হোক, একটা কড়া ডাইরেকশন আসুক, এটাই তো চেয়ে যাচ্ছি কন্টিনিউয়াসলি আর পাঁচটা সাধারণ মানুষের মতনই।